প্রিয় দেশবাসী, দেশ এবং বিদেশে তো যারা আমাদেরকে দেখতেছেন, সবাই আমাদের এলাকার বন্যার পরিস্থিতির সর্বশেষ আপডেট দেখতেছেন। গত চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টা আমাদের দেশের যে পানির যে তীব্রতা, পানির যে উচ্চ মাত্রায় উঠে গেছে, শেষ পরিস্থিতি। তো এটা পরিস্থিতি পর্যবেক্ষণ করতে আসছেন আমাদের স্বাধীন ভাই। উনি এই অঞ্চলটা পর্যবেক্ষণ করে আমাদের জন্য শুকনো খাবার নিয়ে আসবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
তো এখন আমাদের সামনে মনির ভাই কিছু বলবে। ভাই আপনি কিছু বলেন, এদিকে তাকান।
আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যারা আছেন, আমার প্রিয় বড় ভাই এবং ভাই বন্ধু সবাই আমাদের জন্য এবং আমাদের নোয়াখালী পশ্চিম অঞ্চল পানি বেশি পানি বেশি ওঠার কারণে অনেক অনেকের ক্ষতিগ্রস্ত হয়েছে। সবাই সবার দিক দিকে তাকাবেন এবং সবাই সবার পাশে থাকবেন, এই কামনা করি আপনাদের থেকে। আসসালামু আলাইকুম।